নমস্কার বন্ধুরা, শীতের বাঁধাকপি একঘেয়ে খেতে খেতে মুখে অরুচি চলে এসেছে, তাহলে এইভাবে বাঁধাকপি রান্না করে খেয়ে দেখুন, সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। এটা ভাত হোক বা রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে, খেতেও কিন্তু অসাধারণ হয় আর একদম কম তেলেই রান্নাটা করা হয়। বাঁধাকপির এই নতুন স্বাদের রেসিপিটি তৈরি করার জন্য দেখুন আমি হাফ কাপ মসুর ডাল জল দিয়ে এইভাবে দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। এবার অন্যদিকে একটা ছোটো সাইজের বাঁধাকপি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এদিকে দেখুন বাঁধাকপিটা কিন্তু আমি দু থেকে তিন মিনিট অল্প জলে একটু সিদ্ধ করে নিয়েছি, তবে খুব বেশি নয়, সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি। আর এদিকে দেখুন রান্নার জন্য কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন। সুন্দর একটা গন্ধ বের হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো কিন্তু হালকা একটু লালচে রঙ আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম তিন চার কোয়া রসুন একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা রসুনটা হালকা একটু ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। এখানে দেখুন তিন থেকে চারটে কাঁচা লঙ্কা এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের আলু, এরকম একটু ডুমো ডুমো করে কেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য নুন আর দিয়ে দেবো সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুর সঙ্গে কিন্তু এটা এক মিনিট ভেজে নিতে হবে। এক মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের টমেটো। টমেটোটা কিন্তু একটু বড় করে কেটে নিতে হবে এখানে। তারপরে দিয়ে দিলাম হাফ কাপ কড়াইশুঁটি বা মটরশুঁটি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মসুর ডাল। এবার সমস্ত কিছু একসঙ্গে কিন্তু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মিডিয়াম আছে এটা ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি খুবই সামান্য জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য ধনের গুঁড়ো। পরিমাণে কিন্তু খুবই কম দিচ্ছি এখানে আমি। আর দিয়ে দেবো কালারের জন্য সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু কিন্তু মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে।
এক থেকে দেড় মিনিট আমি লো আঁচে একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ জল। জল দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে তলার দিকটা পুড়ে না যায়। দেখুন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার যে সিদ্ধ করে রাখা বা ভাপিয়ে রাখা বাঁধাকপিটা সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। বাঁধাকপি দিয়ে গ্যাসের আঁচ এই সময় লো টু মিডিয়ামে রেখে কিন্তু এক থেকে দেড় মিনিট খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে। তারপরে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ যেহেতু আগে অল্প অল্প করে দেওয়া হয়েছিল, পরে কিন্তু সেই অনুযায়ী আপনারা বুঝে দেবেন। নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। এই রান্নাটা কিন্তু হতে খুব একটা বেশি সময়ও লাগে না, কম সময়ের মধ্যেও এটা তৈরি হয়ে যায়। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ একদম লোতে রেখে ঢাকা দিয়ে এটা তিন থেকে চার মিনিট রেখে দেব। চার মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডাল কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি অল্প পরিমাণে জল। যেহেতু ডাল সিদ্ধ হতে এখনও কিছুটা সময় লাগবে, তাই ডালের সিদ্ধ হওয়ার জন্য একটু জলটা দিয়ে দিচ্ছি আমি। জলটা দিয়ে আবারও ঢাকা দিয়ে এটা তিন থেকে চার মিনিট লো আঁচে রেখে দেব। দেখুন চার মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এদিকে কিন্তু সমস্ত কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু এবং ডালটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর একদম দেখুন একটা মাখো মাখো একটা ব্যাপার এসছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, কালারটা কিন্তু দারুণ এসছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।